আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার একটি ধারাবাহিক অনুষ্ঠান পবিত্র রমজানের মধ্যে। সেই প্রথম রমজান থেকে আলহামদুলিল্লাহ চলে আসছে এবং আলহামদুলিল্লাহ এটি শেষ রমজান পর্যন্ত চলতে থাকবে। দর্শক শ্রোতা, আপনার অনুষ্ঠানের নাম দেখতে পাচ্ছেন শানে হাবিবুর রহমান। এই অনুষ্ঠানের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে আমাদের জানার সৌভাগ্য হয়। কোরআনে পাকের আয়াতের মধ্যে আল্লাহ পাক কীভাবে তার হাবিবের শান, হাবিবের মুহাব্বত, ভালোবাসা প্রকাশ পায় সেটা আলহামদুলিল্লাহ কোরআন পাকের আয়াত থেকে তাফসীর, অনুবাদ সহ এবং হাদিস শরীফ আলহামদুলিল্লাহ বিভিন্ন ঘটনা আমাদের শোনার সৌভাগ্য অর্জন হয়ে থাকে। তো আজকে ইনশাআল্লাহ সেরকম একটি কোরআন পাকের আয়াত এবং তাফসীর এবং ওই বিষয় থেকে শিক্ষণীয় বিষয় আমাদের জানার সৌভাগ্য হবে। আমাদের সাথে রয়েছেন আমাদের Abdul Muttalib Madani হুজুর ইনশাআল্লাহ। তো তার আগে আসুন অনুষ্ঠানের শুরুতেই আলহামদুলিল্লাহ দুরূদ শরীফ পাঠ করা কেমন ফজিলত বরকত রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ আপনাদের কাছে তুলে ধরব। আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক জিনিসের পবিত্রতা ও গোসল রয়েছে, আর মুমিনের অন্তরের মরিচার পরিচ্ছন্নতা অর্থাৎ এটাকে পবিত্র এবং গোসল করার যে মাধ্যম সেটা হচ্ছে দরুদ শরীফ পাঠ করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত সুন্দর বিষয় আমাদেরকে বলেছে। আজকে সামান্য শরীরে ময়লা হলে সাবান দিয়ে তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, কিন্তু আমাদের শরীরে যে অন্তর, যে ভিতরে যে অন্তর রয়েছে এটাই কীভাবে পরিষ্কার করা যায়, তো সেটার জন্য আলহামদুলিল্লাহ দরুদ শরীফ পাঠ করা। রমজান মাস অতিবাহিত হচ্ছে, যেতে যেতে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো আল্লাহ পাকের দরবারে তো আল্লাহ পাক আমাদেরকে বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির, দরুদ শরীফ ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। আসল মহব্বতের সাথে আমরা একটিবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, শান হাবিবুর রহমান অনুষ্ঠান চলতে রয়েছে এবং ইনশাআল্লাহ এখন আমরা একটি কোরআন পাকের আয়াত আমাদের হুজুর থেকে ইনশাআল্লাহ শ্রবণ করব। তো অবশ্যই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় ইলমে দ্বীন আলহামদুলিল্লাহ শোনার সৌভাগ্য হবে। তো আজকে আমাদেরকে কোন কোরআন পাকের আয়াত আপনি তুলে ধরবেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে আয়াতটি নিচ্ছি সেটা অত্যন্ত প্রসিদ্ধ আয়াত এবং ছোট বড় সকলেই আশা করি যারা রয়েছেন এই আয়াতটি সকলের মুখস্থ।
মাশাআল্লাহ,
তো এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ ইনশাআল্লাহ আজকে আমরা ভিন্ন একটি আঙ্গিকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আল্লাহ পাক ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, রহমত।
অর্থাৎ আমি আপনাকে বিশ্ব জগতের প্রতি কেবল রহমত রূপে প্রেরণ করেছি।
আল্লাহ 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 আল্লাহ,
সমগ্র ব্রহ্মাণ্ড আল্লাহ তাআলার যত সৃষ্টি রয়েছে সকলের জন্যই আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
সুবহানাল্লাহ, প্রেরণ করেছেন।
আমরা যদি এ আয়াতের আলোচনা করতে যাই তাহলে আমরা প্রথমত এই রহমত কে এ বিষয়ে আলোচনা করব, দ্বিতীয়ত কার উপর তিনি রহমত, কার জন্য রহমত, তৃতীয়ত কখন হতে তিনি রহমত এবং কখন পর্যন্ত তিনি রহমত।
জি, বা কাদের জন্য রহমত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাছাড়া এই যে রহমত পেয়েছি, এই রহমত আল্লাহ পাকের নিয়ামত, এই লাভের কারণে এই রহমতের শুকরিয়া আদায় কিভাবে করা উচিত বা এই রহমত পাওয়ার পর মুসলমানের কীরকম আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত, সে বিষয়টি ইনশাল্লাহ যদি সুযোগ হয়, সময় হয় আমরা আলোচনা করার চেষ্টা করব।
শুকরিয়া আদায় করা দরকার। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রথমত হচ্ছে যে রহমতকে, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত আল্লাহ পাক বলে দিয়েছেন ওমা আরসালনাকা, আমি আপনাকে পাঠিয়েছি ইল্লা রহমাতাল লিল আলামিন, যে সমগ্র বাসীর জন্য, সমগ্র ব্রহ্মাণ্ডের জন্য, সমগ্র জাহানের জন্য রহমত করে।
জি, আল্লাহ, জি, আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহ পাক অন্যান্য নবীকেও রহমত করে দুনিয়াতে পাঠিয়েছেন, আর আমার আপনার নবীকে আল্লাহ পাক রহমত করে পাঠিয়েছেন।
আচ্ছা,
তবে দুটোর মাঝে অনেক ব্যবধান রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। উলামায়ে করমগণ সেটা উল্লেখ করেছেন যে আল্লাহ পাক হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও রহমত বলেছেন, কিন্তু তিনি কোন সময় পর্যন্ত রহমত, কার জন্য রহমত, কখন পর্যন্ত রহমত, সেটা আল্লাহ পাক উল্লেখ করেননি।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জি
অনুরূপভাবে অন্যান্য নবীদের ক্ষেত্রেও আল্লাহ পাক বলেছেন, যেমনটা আল্লাহ পাক ইরশাদ করেছেন ওমা কুন্না মুআযযিবিন হাত্তা নাবআসা রাসূলা, অর্থাৎ নবী পাঠিয়ে সাবধান করা ব্যতিরেকে আমি কোনো দেশ বা কওমের উপর আযাব অবতীর্ণ করি না। এই আয়াতের যদি আমরা একটু ডিপলিভাবে জানতে চাই তো আল্লাহ পাক কোন নবীকে পাঠানোর আগে কোনো জাতি, কোনো কওম যদি অন্যায় করে, সীমালঙ্ঘন করে, আল্লাহ পাকের অবাধ্যতা করে, সেক্ষেত্রে আল্লাহ পাক পাকড়াও করেন না, আল্লাহ পাক পাকড়াও করেন না।
জি,
আল্লাহ পাক নবী পাঠিয়ে, রসুল পাঠিয়ে তাদেরকে আল্লাহ পাক সঠিক রাস্তা দেখান। এটা তাদের জন্য একটা রহমত যে আল্লাহ পাক তাদেরকে নিজের দিকে ডেকে নিচ্ছেন, সঠিক রাস্তা দেখিয়ে দিচ্ছেন নবী পাঠানোর মাধ্যমে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো এটা আল্লাহ পাক তাদের জন্য রহমত।
সুবহানাল্লাহ।
প্রত্যেক নবীগণ যখন যে কোনো কওমের জন্য, গোত্রের জন্য পাঠিয়েছেন, সেই কওমের জন্য সেই নবী ছিলেন রহমত। তবে সেই রহমতটা কতক্ষণ পর্যন্ত? বলা হয় যতক্ষণ পর্যন্ত, এতদিন তো সীমালঙ্ঘন করেছে, কিন্তু এই নবীকে পাঠিয়ে তাদের জন্য রহমত স্বরূপ তো আল্লাহ একটা রাস্তা উন্মুক্ত করে দিয়েছেন।
যেটা সময়সীমা কতটুকু?
সময়সীমা হচ্ছে যতক্ষণ পর্যন্ত না সেই নবীর যে দাওয়াত তারা অবমাননা না করে ততক্ষণ পর্যন্ত তারা সেটা রহমত। যখনই অবমাননা করে, তখন যদি সীমালঙ্ঘন করে, তখন আর সেই নবী তাদের জন্য রহমত নয়। এমনকি আমরা যদি ইতিহাস দেখি, কওমে নূহ তাদের যদি ইতিহাস দেখি, কওমে লূতের ইতিহাস যদি দেখি, কওমে ফিরাউন, ফেরাউন এর ইতিহাস যদি দেখি, মুসা আলাইহিস সালাম তাদের মাঝে ছিল, নূহ আলাইহিস সালাম ছিল যে কোনো একটা জাতির কাছে, কিন্তু সেই জাতিগুলোকে আল্লাহ পাক কি করেছেন?
জি জি, জি জি,
ধ্বংস করে দিয়েছেন।
ধ্বংস করে দিয়েছেন,
তখন আর সেই যে নবীগুলো তাদের জন্য যে আল্লাহ পাকের রহমত ছিলেন, এসেছিলেন, তো আল্লাহ পাকের সেই রহমত তখন আর তাদের জন্য ছিল না।
রহমত হয়ে এসেছেন, রহমত ছিল না।
কিন্তু আমার আপনার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের প্রতি কুরবান যায়।
আল্লাহ সুবহানাল্লাহ,
তিনি কার জন্য রহমত এবং কতটুকু সময় পর্যন্ত রহমত, সেই বিষয়টা যদি আমরা উলামায়ে কেরামকে প্রশ্ন করি এবং তাদের কিতাব যদি অধ্যয়ন করি, তখন আমরা সেখানে জানব যে এর উত্তর হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার জন্য রহমত এবং কতটুকু জন্য রহমত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি,
উত্তর হচ্ছে আল্লাহ পাক নিজেকে রব্বুল আলামিন বলেছেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন রহমাতুল্লিল আলামিন।
আমিন আমিন।
যে আলামিন, যে জগতের জন্য আল্লাহ পাক রব, সেই জগৎ, সেই জাহান, সেই ব্রহ্মাণ্ডের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত।
জি
আরও সহজ করে বলে দিয়েছেন যে যারাই রবুবিয়তের ফয়াজ লাভ করেছে তারা মূলত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের উসিলায় লাভ করেছে।
জি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
তো রববিয়তের ফয়েজ যারাই ভোগ করছে, যারাই পাচ্ছে, তারা মূলত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের উসিলায় ভোগ করছে, পারছে।
মাশাআল্লাহ।
তো একটা হচ্ছে যে কার জন্য? সমগ্র ব্রহ্মাণ্ডের জন্য। যেমনটি আল্লাহ পাক রব অনুরূপভাবে সমগ্র ব্রহ্মাণ্ডের জন্য, কুল কায়াতের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত।
সমগ্র কুল কায়নাতের জন্য রহমত হিসেবে সুবহানাল্লাহ। কত বড় আল্লাহ পাকের দয়া। দেখেন আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত স্বরূপ এসেছেন, রহমত স্বরূপ এসেছেন সকল নবী আম্বিয়া কেরাম, তারাও কিন্তু এসেছেন, কিন্তু একটা সময়সীমা আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে।
জি জি জি
কিন্তু আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা কুরবান হয়ে যাই যে আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এমন রহমত স্বরূপ প্রেরণ করেছেন যার কোনো সময়সীমা মানে নেই।
সময়সীমা নেই। এখন আমরা যদি আলামিন কাকে বলা হয়, আল্লাহ পাক বলেছেন রব্বুল আলামিন, হুজুরের ক্ষেত্রে বলেছেন রহমাতুল্লিল আলামিন।
জি, আলামিন,
তো আলামিন কাকে বলা হয়? তো আলামিন বলা হয় মা সিওয়া যা আছে সব কিছুই আলামিন, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত যা কিছু আছে সব কিছুই হচ্ছে আলামিনের অন্তর্ভুক্ত, আলামিনের মধ্যে।
আচ্ছা আলামিন,
তো সুতরাং আমি, আপনি, আমার সামনে যা কিছু আছে, আমার বংশধর, যা কিছু আমাদের চোখের সামনে বা চোখের সামনে নয়, আল্লাহর সৃষ্টির মধ্যে যা আছে সব কিছুইকে ঘিরে রেখেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত।
জি, আচ্ছা,
এমনকি আলামের ব্যাপারে যখন বলা হয়েছে যে আলাম কত প্রকার, তো সে ব্যাপারে বলা হয় আলামে ইমকান রয়েছে, তারপর হচ্ছে আলামে আমর, আলামে আনোয়ার, আলামে আজসা, আলামে মালাইকা, আলামে আরওয়াহ, আলামে বারজাখ।
জি।
এই যে যত প্রকার আলম রয়েছে সব কিছুর যেমন আল্লাহ পাক রব এই সব কিছু আলমের সব সকল জাহানের, অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল জাহানের রহমত।
জি।
এর মধ্যে আমরা যদি দেখি যে পাথর রয়েছে, কঙ্কর রয়েছে, যেগুলো জীব না, যেগুলোর মধ্যে কোনো প্রাণ নেই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলোর জন্য কি রহমত।
জি আচ্ছা, রহমত,
এখন এর মধ্যে কিন্তু ফেরেশতারাও অন্তর্ভুক্ত রয়েছে।
আচ্ছা,
আল্লাহ বলা হয়নি যে আল্লাহ তাআলার সমগ্র সৃষ্টি কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত।
আল্লাহ তাআলা ছাড়া বাকি সকল সমস্ত সৃষ্টি।
হ্যাঁ, তো এই যে আয়াতটি রয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এর ব্যাখ্যায় তাফসীর রুহুল বায়ান এর মাঝে আল্লামা ইসমাইল হাক্কি হানাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি একটি হাদিস উল্লেখ করেছেন যে আল্লাহ পাকের সমগ্র সৃষ্টি এর মধ্যে যে রহমত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন যে আল্লাহ পাক তো আমাকে সমগ্র জাহানের রহমত হিসাবে প্রেরণ করেছেন, আচ্ছা আমি তোমার জন্য কিভাবে রহমত তুমি বলো।
জি জি আল্লাহু আকবার, মানে এই ধরনের প্রশ্ন, সুবহানাল্লাহ
জি, যে আমি তো সমগ্র জাহানের জন্য রহমত, আমি তোমার জন্য কিভাবে রহমত একটু বলো।
সুবহানাল্লাহ,
তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমার জন্য রহমত, আপনি আমার জন্য রহমত।
আচ্ছা,
তো আমি চিন্তিত ছিলাম ইবলিস, হারুত এবং মারুতের উপর যে আল্লাহ তাআলা যে তাদের উপর যে অবস্থাটা হয়েছে, তারা যে কাজ করেছে, তো সেটা নিয়ে আমি চিন্তিত ছিলাম, আমি আশ্বস্ত ছিলাম না ততক্ষণ পর্যন্ত।
আল্লাহ আল্লাহ,
যখন আপনি পৃথিবীতে এলেন, আল্লাহ পাক আপনার উপর কোরআন নাজিল করেছেন, এই বিষয়টি আমার জন্য রহমত হয়ে এসেছে, এই বিষয়টি আমার জন্য রহমত।
হ্যাঁ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানে
তো বলেন এর মধ্যে কিভাবে রহমত? আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন এবং তুমি সমগ্র সবকিছু দেখেছো এবং তুমি চিন্তিত ছিলে, হ্যাঁ, তুমি ততক্ষণ পর্যন্ত স্থির হতে পারছিলে না, তোমার মাঝে একটা চিন্তা কাজ করেছিলে, আল্লাহ পাক আমাকে পাঠালেন, কোরআন নাজিল করলেন, অতঃপর তুমি নির্বার হয়ে গেলে, মানে দুশ্চিন্তা আর তোমার মাঝে রইল না। সেটা কিভাবে? বলেন আপনি যখন পৃথিবীতে এসেছেন আর আপনাকে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, তো সেই কোরআনের মাঝে আল্লাহ পাক আমার ব্যাপারে যে আয়াত নাজিল করেছেন, তো সেই আয়াতটা আমাকে নির্বিঘ্ন করে দিয়েছে।
জি আচ্ছা,
আমার যে টেনশন ছিল যে ইবলিস এত আমল করেছে, হারুত মারুত তারা ফেরেশতা ছিল, তারপরেও তারা এরকম আল্লাহর পক্ষ থেকে এরকম শাস্তি পেয়েছে, তো আমিও সেটা দিয়ে দেখে আমি তো চিন্তিত ছিলাম, কিন্তু আপনার উপর কোরআন কোরআন নাজিল করেছেন, সেখানে এ আয়াত নাজিল করে আল্লাহ পাক যে আমার সম্মান আমার মর্যাদা উল্লেখ করে দিয়েছেন, আমি তখন থেকে নির্বিঘ্ন, আমি নিশ্চিন্তিত হয়ে গেছি।
সুবহানাল্লাহ, হ্যাঁ
তো বলেন সেটা কি? বলেন আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, দিল কুওয়াতি ইনদা দিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন, অর্থাৎ যিনি অত্যন্ত শক্তিশালী আরশের মালিকের নিকট উচ্চ মর্যাদা সম্পন্ন তথায় তার অর্থাৎ জিব্রাইলের আদেশ মান্য করা হয়, তিনি আস্থাভাজন বিশ্বস্ত। তা আল্লাহ পাক এই আয়াত নাজিল করার মাধ্যমে আমার সম্মান এবং আল্লাহ তাআলার নিকট যে আমার মকবুলিয়াত রয়েছে, আল্লাহ পাক যে আমাকে গ্রহণ করে নিয়েছেন, কবুল করে নিয়েছেন, তখন আমি বুঝতে পেরেছি এবং আমি তখন নিশ্চিন্ত হয়েছি এত কিছু দেখার পর, না জানি কখন কার সাথে কি হয়ে যায়।
আল্লাহ, সেটা আমি আল্লাহ আকবার, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, এটা কিন্তু মাশাআল্লাহ আমাদের হুজুর খুবই সুন্দর একটা বিষয় দেখেন এখানে যে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত স্বরূপ এসেছে কুল কায়নাতের জন্য, কিন্তু ফেরেশতাদের সরদারের জন্য যে রহমত, সেটা যখন উত্তর প্রদান করলেন, আসলে এটা আমার জন্য কত শিক্ষণীয় বিষয়।
জি
দেখেন আসলে কোন নবীর আমরা আজকে উম্মত হতে পেরেছি, আজকে সকল নবীদের সরদারকে আল্লাহ পাক কেমন শানওয়ালা নবী বানিয়েছেন।
কুল কায়নাতের জন্য আল্লাহ পাক তাকে রহমত স্বরূপে প্রেরণ করেছেন। আর ফেরেশতাদের সর্দার জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনিও কত খুশি, ইয়া রাসূলুল্লাহ আপনিও যে আমার জন্য আমাদের জন্য রহমত স্বরূপ এসেছেন, তা আমরা অনেক বড় সৌভাগ্যবান। এবং সে তিনি একটা তিনি জিবরাইল আমিন আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার, তিনি চিন্তিত, কারণ ইনিও যে উদাহরণ তুলে ধরেছেন যে শয়তান সেও তো একসময় ফেরেশতাদের সর্দার ছিল, সেও তো ইবাদতের উদাহরণ দিতে গেলে তার ইবাদতের উদাহরণ শেষ হবে না, কিন্তু আল্লাহ তাআলার গোপন রহস্য তার আজকে যেই ধ্বংস সে ধ্বংস লানপ্রাপ্ত হয়েছে।
জি
তো জিব্রাইল আমিন আলাইহিস সালাম তিনিও একটা সন্দেহের মধ্যে ছিলেন, একটা ভয়ের মধ্যে থাকতো। যখন নবীর উসিলা, নবীর রহমত পেয়ে গিয়েছে, নবী যখন রহমত স্বরূপ এসে গিয়েছে, তার সে চিন্তা দূর করে দিয়েছেন আল্লাহ পাক, তার চিন্তা দূর হয়ে গিয়েছে।
অনুরূপভাবে জি অনুরূপভাবে যদি আমরা আরশে আজিমের কথা বলি, যে আরশে আজিমের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রহমত, তো অনুরূপ তাকেও প্রশ্ন করা হয়েছিল যে আরশে আজিম তোমার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আলামিন কিভাবে রহমত, আর জি তো কিভাবে রহমত?
আল্লাহু আকবার। আচ্ছা, হে আরশে আজিম, তুমি তো আরশে আজিম, তোমার মকাম তো অনেক উপরে, কিন্তু তোমার জন্য কি রহমত স্বরূপ?
তো বলেন আল্লাহ পাক যখন আমাকে সৃষ্টি করেছে তো তখন আল্লাহ পাক তার যে নাম লা ইলাহা ইল্লাল্লাহ এই যে অংশটা রয়েছে এটা আমার মাঝে যখন স্থাপন করলেন, লিখে দিলেন, তখন এই যে জালালিয়ত রয়েছে আল্লাহ পাকের, তার যে রববিয়তের যে পাওয়ার রয়েছে, সেই যে জালালিয়ত সেটা আমার মাঝে যখন স্থাপন করা হলো আমি থরথর করে কাঁপছিলাম, না জানি আমি কখন ধ্বংস হয়ে যাই, না জানি আমি কখন শেষ হয়ে যাই।
আল্লাহ আল্লাহ আকবার, হ্যাঁ আল্লাহ আকবার,
তো এর সাথে যখন মুহাম্মাদুর রসুলুল্লাহ লেখা হয় তখন আমার মাঝে স্থিরতা আসে, আমার মাঝে স্টেবিলিটি, যে স্থিরতা, সেই বিষয়টি আসে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো এই মুহাম্মাদুর রসুলুল্লাহ আমার জন্য কি ছিল? রহমত ছিল। অনুরূপভাবে আদম আলাইহিস সালামের জন্য সেই একই নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, যখন তিনি আরশে আজমে লেখা দেখেছেন, ওসিলায় ধরে দোয়া করেছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হয়ে গেলেন?
আল্লাহ আকবার। দেখতে পেয়েছেন
রহমত হয়ে গেলেন,
তিনশো বছর ধরে যে দোয়া করছে আল্লাহ পাক সে দোয়া পর্যন্ত কবুল করে নিয়েছেন।
কবুল করে নিলেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যদি মুমিনদের জন্য রহমত সেটা নয়, এমনকি কাফেরের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। যেমনটা আমরা বিভিন্ন ঘটনার মাঝে পাই যে আবু লাহাব, আবু তালেব কাফের ছিল, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের সদ আচরণ, যে তাদের সদ আচরণ কাফের হওয়ার পরও তারা কি হয়ে গেল, তাদের কবরের আযাবের মধ্যে লাঘব চলে আসলো, তাদের কবরের আযাব কমিয়ে দেওয়া হলো।
জি
কি কারণে?
আচ্ছা,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, এই রহমতের কারণে করে দেওয়া হয়েছিল।
আল্লাহু আকবার, জি
এখন কথা হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতদিন পর্যন্ত, কবে থেকে রহমত, কখন থেকে রহমত?
আচ্ছা, রহমত স্বরূপ এসেছে সেটা তো অসীম, কিন্তু কখন থেকে এসেছে?
জি জি কখন থেকে রহমত? তো বলা হয় আলামিন যখন থেকে তখন থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত।
আল্লাহু আকবার,
অর্থাৎ খুদা নিজের খুদাই যখন থেকে প্রকাশ করার ইচ্ছা করলেন তখন থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন।
সুবহান আল্লাহ, সুবহান সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
খুদার খুদাই যখন থেকে প্রকাশ করার ইচ্ছা করলেন, খুদা মহান রব, সেদিন থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন। কেননা আলামিন তো সৃষ্টি করা হয়েছে তার মাধ্যমে, আলামিন তো আলামিন যেটা, সেটা তো আলামিনই হতো না যদি এই রহমত না থাকতো।
আল্লাহু আকবার, সুবহান আল্লাহ।
যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সৃষ্টি না করতেন তাহলে এগুলো হচ্ছে সৃষ্টির মধ্যেই আসতো না।
আল্লাহ, সুবহান আল্লাহ,
তো সৃষ্টি হওয়ার দিক থেকেও এই যে জগৎ রয়েছে, এই ব্রহ্মাণ্ড রয়েছে, এই সৃষ্টি হওয়ার কারণও কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহান আল্লাহ,
সুতরাং সেই দিক থেকেও এই মহা বিশ্ব, এই ব্রহ্মাণ্ডের জন্য তিনি রহমত।
মাশাআল্লাহ। খুবই সুন্দর দর্শক শ্রোতা বিষয়টা দেখেন যে কখন থেকে রহমত স্বরূপ এসেছে আমার নবী।
এবং কখন পর্যন্ত রহমত, সেটা যতদিন পর্যন্ত এই আলম থাকবে ততদিন পর্যন্ত, এমনকি আলম ধ্বংস হবে, অনেক কিছু ধ্বংস হয়ে যাবে, তো আলমে বারজাখ থেকে যাবে, অতঃপর কেয়ামত হাশর এগুলো হবে, তো তখনও তিনি রহমত থাকবেন।
আল্লাহ সুবহান আল্লাহ, জি জি, হ্যাঁ, আল্লাহ আকবার।
অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে রহমাতুল্লিল আলামিন হওয়া, এটা কখনো শেষ হবে না।
মানে আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময় কার জন্য কি পর্যায়ে কখন কখন রহমত স্বরূপ সেটা যে আসলে উদাহরণ দেওয়া হয় না দর্শক শ্রোতা, মানে আসলে এরকম দিনকে দিন চলে যাবে।
জি জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রহমত স্বরূপ এসেছে তার জন্য ফেরেশতা বলেন আর নবীগণ বলেন, এক একজন আল্লাহ পাকের আমরা মুসলমান বান্দাদের জন্য কথা বলেন, উম্মতদের কথা বলেন, মানে তারা যে কত যে আল্লাহ পাকের পক্ষ থেকে এটা দয়া হয়েছে আমাদের জন্য, সেটা উদাহরণ দেওয়া কখনো শেষ হবে না। হুজুর, এই যে রহমত স্বরূপ যখন এসেছে, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের জন্য আর এত এত বড় দয়া করেছে, তো এটার শুকরিয়া আদায়, এটার মানে কৃতজ্ঞতা, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
এই প্রশ্নটা আপনি করেছেন, এই প্রশ্নের পূর্বে আরো একটি সূক্ষ্ম আপত্তি, যে এক জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিল মুমিনিনা রউফুর রহিম বলা হয়েছে, যে তিনি হচ্ছেন মুমিনদের জন্য দয়ালু, মুমিনদের প্রতি তার যে দয়া স্নেহ এটা মুমিনদের জন্য।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আর এখানে আবার বলা হচ্ছে সমগ্র জাহানের জন্য।
আচ্ছা,
তো এর মাঝে সামঞ্জস্যটা কোথায়, এটা কিভাবে আমরা এর মধ্যে সামঞ্জস্য তো ঘটাতে পারি?
এটার পার্থক্যটা কি? আচ্ছা,
তো বলা হয়েছে যে যেভাবে আল্লাহ পাক রহিম এবং রহমান, আল্লাহ পাকের রহিম এই যে বিষয়টা রয়েছে এটা মুমিনের জন্য, এটা আল্লাহ তাআলার বিশেষ।
ঠিক,
আর রহমান যেটা রয়েছে এটা সমগ্র জাহানের জন্য, এর মধ্যে অক্ষর বেশি, এর যে অর্থ রয়েছে এটাও বেশি, এর মধ্যে ব্যাপকতা রয়েছে।
আচ্ছা, বেশি রয়েছে।
অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যখন বলা হয়েছে রহিম বিল মুমিনিন, তিনি মুমিনদের প্রতি দয়ালু, তো এটা হচ্ছে যে মুমিনরা যে নামাজ পেয়েছে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করছে, আল্লাহ তাআলার এই যে মুমিনদের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই যে ফজিলতটা রয়েছে, অর্থাৎ এটা খাস, এটা মুমিনদের জন্য, এটা মুমিনদের জন্য খাস।
আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলো, জি, আর বাকি যেটা
আর যেটা রহমাতুল্লিল আলামিন, সেটার মধ্যে সমগ্র মাখলুক, সমগ্র জাহান চলে আসে, সেখানে মুসলমান রয়েছে, সেখানে অমুসলিম রয়েছে, সেখানে ফেরেশতাও রয়েছে, এমনকি আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামও শামিল রয়েছে।
সমগ্র জাহান চলে এসেছে। আচ্ছা, হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খুব সুন্দর।
তো আপনার যেটা প্রশ্ন যে এই রহমত আমরা যে পেলাম, আল্লাহ পাকের এত বড় রহমত শুধু আমাদের জন্য নয়, সমগ্র মাখলুক, এমনকি অনু পরিমাণ বস্তু যদি শুরু করি, অণু থেকে শুরু করে এবং বিশাল, সকলের জন্যই রহমত।
জি, হ্যাঁ, সকল কিছুর জন্য,
এই রহমত যে পেলাম, এই রহমত পাওয়ার পর আমাদের করণীয় কি?
সুবহানাল্লাহ।
তো এই ব্যাপারেও আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন।
আচ্ছা,
আল্লাহ পাক বলেন, হে হাবিব আপনি বলুন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে রাসূল আপনি বলে দিন, আল্লাহর ফজল এবং অনুগ্রহ পাওয়ার পর, বিফদলিল্লাহি ওয়া বি রহমাতিহি, এবং তার রহমত পাওয়ার পর কি করতে হবে?
রহমত, শুকর
ফালইয়াফরাহু, খুশি আনন্দ প্রকাশ করতে হবে।
আল্লাহ,
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আর এই আনন্দ প্রকাশটা হচ্ছে তোমাদের সকল ধন সম্পদ সবকিছুর চেয়ে উত্তম।
উত্তম, সুবহানাল্লাহ,
তো যেখানে রহমত তো আল্লাহ তাআলার অগণিত অগণিত রহমত রয়েছে।
জি জি,
আপনি বিবাহ বিবাহিত আপনার সন্তান আপনার জন্য রহমত, আপনার মা বাবা আত্মীয় স্বজন আপনার জন্য রহমত, আপনি চাকরি পেয়েছেন আপনার জন্য রহমত, আপনি ব্যবসা করছেন আপনার জন্য রহমত।
রহমত, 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 রহমত,
তো এইভাবে যদি রহমতগুলো গণনা করতে থাকি তাহলে এর তো শেষ হবে না।
শেষ হবে না।
রহমত পাওয়ার জন্য মুখ গুমরা করে বসে থাকা, মুখ ভার করে বসে থাকা, এটা তো মূলত আল্লাহ পাকের আদেশকে অবমাননা করা এবং এটা নাশকরি হওয়ার একটা লক্ষণ।
নাউজুবিল্লাহ, নাউজ, জি,
লক্ষণ কিনা যে আল্লাহ পাক আপনাকে মেয়ে সন্তান দিয়েছে আর একজন ব্যক্তি মুখ খারাপ করে বসে আছে, আপনি আলেম হিসেবে তাকে কি বলবেন?
নাউজুবিল্লাহ, স্বাভাবিক,
আল্লাহ পাক তাকে রহমত দিয়েছে, সে কি করছে? মুখ ফিরিয়ে এনেছে।
মুখ ফিরে নিয়েছে,
তো আল্লাহ পাকের রহমত পেয়ে সে খুশি নয়।
খুশি নয়,
তো সে তাদের ব্যাপারে বলা বলেছেন আল্লাহ পাক, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এটা আমি আপনি যত দুনিয়ার যত আলেম আছে, মৌলবী আছে, সকলে কিন্তু ওই একই কথা বলে যে মেয়ে আল্লাহ তোমাকে দিয়েছে আর তুমি নাশুকরি হচ্ছ, তখন কিন্তু সবাই এক পাক এক বাক্যে বলে দেয় যে লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক নিয়ামত আরো তোমাকে বাড়িয়ে দিবে, আর নাশুকরি হলে আল্লাহ পাক তোমাকে পাকড়াও করবে।
জি জি, এটা মানে, জি, বাড়িয়ে দিবেন,
তো এই ক্ষেত্রে কেন আমরা বলি না যে আল্লাহ পাকের এত বড় রহমত আমরা পেয়েছি, শুধু যে রহমত আমার জন্য তা নয়, সমগ্র জাহানের জন্য, সকল কিছুর জন্য রহমত।
পাকড়াও করবেন।
আবার সেই রহমত পাওয়ার পর আমাদের জন্য কি করণীয় সেটাও আল্লাহ পাক বলে দিয়েছেন, ফালিয়াফরাহু, খুশি উদযাপন করার জন্য। সুতরাং কেন খুশি উদযাপন করব না, কেন আনন্দিত হব না আমরা? সুতরাং আপনি বললেন আমাদের করণীয়টা কি? করণীয় হচ্ছে সে মাহবুবের কথা স্মরণ করে, যাকে আল্লাহ পাক আমার জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন, যাকে আল্লাহ পাক আমার নাজাতের মাধ্যম বানিয়েছেন, যার জন্য আজকে আমরা আল্লাহ পাকের নৈকট্য সকল মানুষের মধ্যে আমরা আল্লাহকে চিনতে পেরেছি, আল্লাহকে জানতে পেরেছি, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়ার সুযোগ পেয়েছি যার মাধ্যমে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো সুতরাং তাকে আল্লাহ পাক পাঠিয়ে যে আমাদের উপর এত বড় রহমত করেছেন, দয়া করেছেন, তো সেখানে কেন খুশি হব না?
এত বড় দয়া করেছেন, আলহামদুলিল্লাহ। এবং যার সদকায় আমরা সকল উম্মতদের মধ্যে উত্তম আলা ভালো উম্মত হওয়ার সৌভাগ্য হয়েছে, তাহলে সেই নবীকে যখন আমাদের মাঝে এসেছে, তাহলে রহমত যখন এসেছে, তখন আমরা কেন খুশি আনন্দিত হব না?
জি জি জি
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে দয়া করেছে, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছে। সেজন্য যখন পবিত্র রবিউল আওয়াল মাস এসে যায়, সেজন্য যখন পবিত্র রবিউল আওয়াল মাসের মধ্যে যখন ঈদে মিলাদুন্নবীর রাত যখন এসে যায়, তখন আল্লাহ পাকের বড়দের যখন পবিত্র রবিউল আওয়াল মাসের আগমন করতে যায়, তখন আশিকের রসুল্লাহ আন্দোলিত হয়, খুশিতে তারা উদযাপন করে এবং চারিদিকে লাইটিং করে। তার তারা আলহামদুলিল্লাহ আমার নবীর আগমনে খুশি তারা চারিদিকে পতাকা লাগাই।
আপনি অত্যন্ত চমৎকার কথা বলেছেন যে রবিউল মাস যখন আসে, তো এখন আবার অনেকে প্রশ্ন করবে যে রবিউল আউয়াল মাস কেন নির্ধারণ করবেন, এত বড় রহমত পেয়েছেন, সবসময় খুশি আনন্দ উদযাপন করেন।
আলহামদুলিল্লাহ। জি আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আকীদা আহলে সুন্নাত যারা লালন করে, আমরা যারা সুন্নি আছি আমরা সর্বদাই বিষয়ে খুশি যখনই এই বিষয়টা আমাদের আসে।
এটাও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই জন্য তো শানে হাবিবুর রহমান অনুষ্ঠান আপনাদের সামনে নিয়ে আসা।
আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাক
মাস চলছে রমজান, আলোচনা চলছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
শানে হাবিব, সুবহানাল্লাহ, সুবহান,
তো সুন্নি যারা আছে, আকীদা আহলে সুন্নাত যারা লালন করে সব সময় করে, তবে বিশেষভাবে মিলাদুন নবীতে কেন করি, এটাও কিন্তু কোরআনের একটি আপনার ইঙ্গিত রয়েছে ব্যাপারে।
সারা বছর আলহামদুলিল্লাহ।
কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকুল্লি সাব্বারিন শাকুর। আল্লাহ তাআলা বলছেন যে হে রাসূল, আপনি তাদেরকে স্মরণ করিয়া দিন বিআইয়ামিল্লাহ, আল্লাহ তাআলার দিনগুলোর ব্যাপারে। তো আল্লাহ তাআলার আবার দিন, আল্লাহ তাআলার তিনশো পঁয়ষট্টি দিন সবগুলো তো আল্লাহ তাআলার দিন, আল্লাহ পাকের।
আল্লাহ, এখানে আল্লাহ আল্লাহ তাআলার আল্লাহ পাকেরই দিন।
তো আল্লাহ তাআলার দিন স্মরণ করিয়ে দেওয়ার বিষয়টা কি? বলেন যে আল্লাহ পাকের দিন স্মরণ করিয়ে দেওয়ার বিষয়টা হচ্ছে যে আল্লাহ পাকের যে বিশেষ যে রহমতগুলো বান্দা যেদিন পেয়েছে সেই দিনগুলোকে স্মরণ করা, সেই বিশেষ যে রহমত পেয়েছে সেই দিনগুলোকে স্মরণ করে আল্লাহ পাকের স্মরণ করা, আল্লাহর নৈকট্য লাভ করা।
জি জি জি
আপনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের ব্যাপারে সকলেই জানে ঘটনা, যে ঈসা আলাইহিস সালামের উম্মত যখন তার কাছে বলে যে আমাদের আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যেন মান্না সালোয়া খাবার প্রেরণ করে আসমান থেকে, তখন তিনি দোয়া করলেন যে আমাদেরকে খাবার প্রেরণ করুন।
জি জি
এই দিনটা আমাদের জন্য কি হয়ে যাবে?
তারপরে
আমাদের জন্য পূর্ববর্তী এবং পরবর্তীদের জন্য ঈদ হয়ে যাবে।
জি
তো সেটাও তো একটা নির্দিষ্ট দিন ছিল যেদিন খাবারটা নাজিল হবে, যেদিন খাবারটা নাজিল হবে।
ঠিক
এবং তিনি বলছেন আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী সকলের জন্য কোন দিন হবে? ঈদ, সেই দিনই হবে, সেই নির্দিষ্ট দিন।
সেদিন হবে,
কিন্তু আল্লাহ পাকের রহমত পেয়ে তো সর্বদা শুকরিয়া আদায় করা উচিত। তো তিনি কেন দিন নির্ধারণ করলেন?
ঠিক আছে,
তো অনুরূপভাবে আমরা তো সর্বদা এটার জন্য খুশি, এবং ওই দিন বিশেষভাবে এই কোরআনের মাধ্যমে আমরা সেটা প্রমাণ পাই যে ইঙ্গিত পাওয়া যায় সেই দিনটা যেন বিশেষভাবে চর্চা করা হয়, যেদিন আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত যেদিন পাওয়া হয় সেটা যেন বিশেষভাবে সেদিন স্মরণ করা হয়।
কিন্তু বিশেষ করে পবিত্র আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দর্শক শ্রোতা দেখেন, এটা আল্লাহ পাকের কত বড় দয়া যে আল্লাহ পাকের দয়ায় আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছে যে মাসে যেই দিনে, তো সেই দিনে আলহামদুলিল্লাহ আমরা কেন করছি সেটাও মাশাআল্লাহ আমাদের হুজুর তুলে ধরেছেন আমাদের কাছে। এবং আলহামদুলিল্লাহ কেন আমরা খুশি উদযাপন করছি, কারণ কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক বলেছেন, এবং খুশি উদযাপনের ধরন আলহামদুলিল্লাহ শরীয়তের বাইরে তো কোনো কেউ করছে না, কেউ যদি করে থাকে তাহলে অবশ্যই সেটা না জায়েজ। আর শরীয়তের সীমার মধ্যে থেকেই আলহামদুলিল্লাহ সবাই চারিদিকে আনন্দিত হয়ে আলহামদুলিল্লাহ মিলাদ মাহফিলের আয়োজন করে সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের জিকির আজকার করে আলহামদুলিল্লাহ সেখানে মিলাদের ইলমে দ্বীনের চর্চা হয়, আল্লাহ পাকের জিকির হয়, নাতে মুস্তাফা হয়ে থাকে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছে, যে নবী না হলে আমরাই হতাম না, যে নবী না হলে দুনিয়া কুল কায়নাত কিছুই হতো না, যে নবীর সদকে আমরা উম্মতরা সকল উম্মতের মধ্যে দামি হয়েছি, আর যে নবীর সদকে আমরা কালকে আমাদের সুপারিশ প্রাপ্ত হব, এক কথায় যে নবী সদকাই দুনিয়া আখিরাত সব কিছু আলহামদুলিল্লাহ। তো আজকের অনুষ্ঠানের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা শুনেছি যে নবী আলহামদুলিল্লাহ আমার জন্য রহমত স্বরূপ এসেছে, সকল কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ এসেছে। আর রহমত স্বরূপ আসার মাধ্যমে কেমন ফজিলত প্রাপ্ত আমরা হয়েছি সেটাও শোনার সৌভাগ্য হয়েছে। তো সেই জন্য আল্লাহ পাকেরই শুকরিয়া আদায় আমরা করি যখন আমার নবীর আগমনের মাস রবিউল আউয়াল মাস চলে আসে। তো আল্লাহ পাকের দরবারে দোয়া, আল্লাহ পাক আমাদেরকে আমার নবীর আগমনের মাসের এই খুশি উদযাপন করতে করতে মৃত্যুবরণ নসিব করুক ইনশাআল্লাহ। আল্লাহ পাকের দয়া নসিব হবে, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি নসিব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করব, সময় সংক্ষিপ্ত। তো আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শ্রবণ করি তার উপর নিজ আমল করে অপরের কাছে পৌঁছে দিয়ে নেকি হাসিল গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।